ওং নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। তো প্রিয় ভক্তবৃন্দগণ, আগামী 31শে আগস্ট রবিবার পালিত হতে চলেছে রাধাষ্টমী ব্রত, যেটি সকল ভক্তগণকে অবশ্যই পালন করা উচিত। রাধা অষ্টমীর এই পবিত্র দিনটিতে বাড়ির এই স্থানে এক মুঠো লবণ ছড়িয়ে দিন। পাশাপাশি করুন লবণ দ্বারা এই তিনটি ছোট্ট প্রতিকার। শাস্ত্রমতে রাধাষ্টমীর পবিত্র এবং পূর্ণ দিনে যদি আপনারা এই কয়েকটি লবণের প্রতিকার করতে পারেন, তাহলে আপনাদের জীবনে নেমে আসবে অগাধ সুখ, সমৃদ্ধি এবং শান্তি, এবং পরিবারে কখনোই দুঃখ দারিদ্রতা লেগে থাকবে না। পরিবারে সর্বদা শ্রীমতী রাধারানী ও ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ বর্ষিত হবে। তাই অবশ্যই আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে আপনার জন্য। তাই আজকের ভিডিওটি সকল ভক্তগণেরা ভক্তি সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত শ্রবণ করবেন। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিকে লাইক করবেন, কমেন্টসে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণ বা রাধে রাধে লিখে দিতে অবশ্যই ভুলবেন না। তো চলুন তাহলে শুরু করা যাক আজকের ভিডিওটি। শ্রীকৃষ্ণের লীলার অন্যতম প্রধান অংশ হলেন শ্রীমতী রাধারানী। শ্রীকৃষ্ণ যেমন স্বয়ং পরম ব্রহ্ম, শ্রী রাধা হলেন তার আহ্লাদিনী শক্তি। রাধাষ্টমী হলো শ্রী রাধার জন্মতিথি, যা প্রতিপদর ভাদ্রপদ মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে পালন করা হয়। এই দিনটি শুধুমাত্র একটি উৎসব নয়, বরং আধ্যাত্মিক দিক থেকে এটি গভীর মাহাত্ম্যপূর্ণ। শ্রী রাধা হলেন ভক্তি ও প্রেমের প্রতীক। তাকে প্রেমের সর্বোচ্চ প্রতীক হিসাবে দেখা হয়ে থাকে। রাধাষ্টমী পালনের মাধ্যমে ভক্তরা রাধাকৃষ্ণের প্রতি অটল ভক্তি ও প্রেম প্রকাশ করেন। বিশ্বাস করা হয় যে ব্যক্তি রাধার ভক্তি লাভ করেন তিনি স্বয়ং শ্রীকৃষ্ণের কৃপা লাভ করেন। রাধার কৃপা ছাড়া ভগবান শ্রীকৃষ্ণের কৃপা লাভ করা কখনোই সম্ভব নয়। শ্রী রাধা হলেন ঈশ্বরের আহ্লাদিনী শক্তি, যা আনন্দ ও ঐশ্বর্য প্রদান করে। এই দিনে রাধার পূজার মাধ্যমে ভক্তরা জীবনে সুখ সমৃদ্ধি ও ঐশ্বর্য লাভ করে থাকেন। এই রাধাষ্টমীর দিন নিষ্ঠা সহকারে রাধারানীর ব্রত, পূজা, অভিষেক আদি করলে জীবনের সকল প্রকার পাপ থেকে এবং দুঃখ থেকে মুক্তি লাভ হয় এবং মোক্ষ লাভ হয়। বিশ্বাস করা হয় যে এই রাধাষ্টমী ব্রত পালনে 1 লক্ষ একাদশী ব্রতের পুণ্য লাভ হয়। তাই আপনারা সকল ভক্তগণ ভক্তি মুক্তি লাভ করতে এবং 1 লক্ষ একাদশীর পুণ্য ফল লাভ করতে অবশ্যই এই রাধা অষ্টমী ব্রত পালন করবেন। প্রিয় ভক্তগণ, এরপর আমরা আজকের ভিডিওর মূল পর্বে সম্পর্কে আলোচনা করব, অর্থাৎ জেনে নেব রাধাষ্টমীর দিন লবণের কিছু প্রতিকার সম্পর্কে। তো অবশ্যই শ্রবণ করতে থাকুন। জ্যোতিষশাস্ত্রবিদেরা রাধাষ্টমীর দিন এই কয়েকটি লবণের প্রতিকার করার পরামর্শ দেন। এগুলি করলে আর্থিক সমৃদ্ধি লাভের পাশাপাশি ভগবান শ্রীকৃষ্ণ ও রাধা দেবীর আশীর্বাদ ও কৃপা লাভ হয়ে থাকে।
নম্বর 1, রাধা অষ্টমীর দিন সকালে ঘুম থেকে উঠে স্নান সেরে এক বালতি জলে এক মুঠো সামুদ্রিক লবণ মিশিয়ে সেই জল দিয়ে ঘরের মেঝে মুছে ফেলুন। মনে করা হয় এতে ঘরের নেতিবাচক শক্তি দূর হয় এবং ইতিবাচক শক্তি প্রবেশ করে, যা আর্থিক উন্নতিতে সহায়তা করে। নম্বর 2, একটি পরিষ্কার লাল কাপড়ে কিছুটা সামুদ্রিক লবণ নিয়ে একটি ছোট্ট থলি তৈরি করুন। রাধাষ্টমীর পূজার পর এই থলিটি আপনার ঘরের এমন স্থানে রাখুন যেখানে সাধারণত টাকা পয়সা রাখা হয়ে থাকে, যেমন আলমারি বা সিন্দুক। মনে করা হয় এটি অর্থ আকর্ষণ করে এবং আর্থিক স্থিতি বজায় রাখতে অত্যন্ত সহায়তা করে। নম্বর 3, একটি কাচের পাত্রে কিছুটা মোটা লবণ নেবেন এই রাধা অষ্টমীর দিনে। এরপর এর মধ্যে 4 থেকে 5টি লবঙ্গ রেখে দেবেন। এই পাত্রটি ঘরের এমন একটি কোণে রাখুন যেখানে সহজে কারোর নজর না পড়ে। এটি করলে আর্থিক উন্নতিতে সাহায্য হবে এবং অর্থ আকর্ষণ করবে বলে বিশ্বাস করা হয়। নম্বর 4, যদি পরিবারের কোনো সদস্য দীর্ঘদিন ধরে অসুস্থ থাকে তাহলে তার বিছানার নিচে একটি কাঁচের বোতলে লবণ ভরে রাখুন এই রাধা অষ্টমীর শুভ দিনটিতে। এটি রোগ মুক্তি ও সুস্থতায় সাহায্য করে বলে মনে করা হয়। প্রিয় ভক্তগণ, এই কয়েকটি প্রতিকার করার সময় আপনারা অবশ্যই মাথায় রাখবেন যে এই কয়েকটি প্রতিকার বিশ্বাস ও ভক্তির উপর নির্ভরশীল এবং লবণ সর্বদা কাঁচের পাত্রে রাখা উচিত, লোহা বা স্টিলের পাত্রে নয়। একবার ব্যবহৃত লবণ বা প্রতিকারের জন্য ব্যবহৃত লবণ পুনরায় ব্যবহার করা উচিত নয়। এটিকে স্রোতহীন জলে ভাসিয়ে দেওয়া উচিত বা যথাযথভাবে ফেলে দেওয়া উচিত। রাধা অষ্টমীর দিন উপবাস রেখে তবেই যে এই প্রতিকারগুলি করতে হবে এমনটা কিন্তু নয়। আপনারা চাইলে উপবাস যদি না করতে পারেন তাহলে শুদ্ধ সাত্ত্বিক আহার গ্রহণ করে অবশ্যই এই দিনে এই প্রতিকারগুলি করতে পারবেন। সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়টি হলো, এই দিনে যে প্রতিকারগুলি আপনারা করুন না কেন তা সম্পূর্ণ গোপনে করবেন এবং শুদ্ধ এবং ভক্তিযুক্ত চিত্তে করবেন, নাহলে কিন্তু এই প্রতিকারের কোনো ফলাফল বা গুরুত্ব আপনারা পাবেন না। প্রিয় ভক্তগণ, আশা করি আজকের এই প্রতিকারগুলি থেকে আপনারা একটু হলেও সমৃদ্ধ হলেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই, ফিরে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় শ্রীমতী রাধারানীর জয়।